আসসালামু আলাইকুম। অনেক তো হলো AI দিয়ে ছবি জেনারেট করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা। তো ছবি থেকে কিভাবে আপনারা ভিডিওতে মেক করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো সবার প্রথমে আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন গুগল জেমিনি, লিখলে এই অ্যাপসটা আপনারা দেখতে পাবেন। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর ওপেন করবেন। এটা অটোমেটিকলি আপনার জিমেলের সাথে কানেক্ট হয়ে যাবে। হওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন ইমেজ লেখা, সো ইমেজের উপরে ট্যাপ করবেন। করার পর এটার পাশে দেখতে পাবেন প্লাস আইকন, সো এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনাকে চারটা টুলস দেখাবে। এই চারটা টুলসের মধ্যে আপনি চলে যাবেন হচ্ছে গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর যে ছবিটি আপনার ক্লিয়ার সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এই ছবিটি ক্লিয়ার আছে, সো আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর নিচে ডান অপশন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে নিচে আপনাকে একটা ফন্ট টেক্সট বসাতে হবে। টেক্সটটি আমি ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন। তো এখানে আপনার চাইলে শাড়ির কালারটা চেঞ্জ করতে পারবেন। এখানে ব্ল্যাক কালার দেওয়া আছে, সো আপনি চাইলে এখানে ব্লু কালারও দিতে পারেন। এখানে আপনি ব্লু লিখলে ব্লু কালার শাড়ি আসবে। এখান থেকে আপনি যদি রেড কালার লেখেন তাহলে আপনার রেড কালার আসবে। তো বসানোর পর এখানে নিচে কর্নারে দেখবেন জেনারেট অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। অলরাইট, আমাদের ছবিটি রেডি হয়ে গেল। তো এখানে আমরা ছবিটিকে সেভ করে নিব। নেওয়ার জন্য এখানে ছবির উপরে ক্লিক করব। করার পর এখানে উপরে কর্নারে দেখব সেভ আইকন, সো এখানে সেভ আইকনের মধ্যে ক্লিক করব। এটা সেভ করার জন্য অবশ্যই আপনাদেরকে ওয়াইফাই কানেকশন দিয়ে রাখতে হবে। ডাটা কানেকশন দিয়ে আপনি সেভ করতে পারবেন না। তো এখান থেকে আপনি মিনিমাইজ করে বের হয়ে যাবেন। যাওয়ার পর আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর ওইখানে সার্চ বক্সে লিখবেন, এখানে সার্চ বক্সে লিখবেন গুগল AI studio, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা প্রথমেই দেখতে পাবেন একটা ওয়েবসাইট, সো এই ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর এটাকে আপনার গুগলের সাথে কানেক্ট করে নিতে হবে, আপনার জিমেলের সাথে। না, যদি আপনি না বুঝেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে আপনি উপরে কর্নারে দেখতে পাবেন থ্রি ডট, সো এখানে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। করলে এখানে কিছু টুলস দেখতে পাবেন। এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে জেনারেট মিডিয়া, সো এখানে জেনারেট মিডিয়ার উপরে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো টুলস দেখতে পাবেন। এখান থেকে আপনি চলে যাবেন বিইও এই অপশনটাতে। এই অপশনটাতে যাওয়ার পর এভাবে আপনার পেজটি ওপেন হবে। এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে এখানে কর্নারে প্লাস আইকন, সো এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে আপলোড ইমেজ, সো আপনি যেই ছবিটাই জেনারেট করছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার ভিডিওটি কোন সাইজে করতে চান সেই সাইজটি চেঞ্জ করার জন্য এখানে উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। আপনি চাইলে এটা ইউটিউব সাইজে করতে পারেন, আপনি চাইলে এটা টিকটক সাইজেও করতে পারেন। তো আমি এখান থেকে টিকটক সাইজটা সিলেক্ট করে নিব। নেওয়ার পর এখানে কর্নারে ক্রস আইকন, সো এখানে ক্রস আইকনের মধ্যে ক্লিক করব। করলে এখানে আপনার কোনো টেক্সট বসাতে হবে না। সো এখানে কর্নারে দেখবেন জেনারেট অপশন, সো এখানে জেনারেট অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনাকে 1 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। অলরাইট, আমাদের ভিডিওটি রেডি হয়ে গেল। এখান থেকে আমরা ভিডিওটি সেভ করে নেব। নেওয়ার জন্য আমরা এখানে নিচে দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবো সেভ আইকন, সো এখানে সেভ আইকনের মধ্যে ক্লিক করব। তো আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। হওয়ার পর এটাকে ওপেন করবেন। দেখুন আপনার ভিডিওটা রেডি হয়ে গেছে। দেখুন আমাদের ভিডিওটি রেডি হয়ে গেল। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।